আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি টালিটিনের বিষয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। টালিটিনের বিষয়ে এখনো অনেকে অনেক কিছু জানতে পারে না, বা অনেকে অনেক ধরনের ভুল বিষয় নিয়ে আমাদের কাছে ফোন দিয়ে অনেক কিছু জানতে চায়। বেশিরভাগ যেটা জানতে চায় যে ভাই আমি টালিটিন নিয়ে আসছি, এখন ঢেউ মিলে না, আমি কি করতে পারি, বা এক কোনা কাটার পরে এটা অন্য কাজে লাগে না। এটা আমরা আরো পাঁচ ছয় বছর আগে থেকে বলে আসতেছি যে এটা এক কোনা কাটলে অন্য কোনো এটা কাজে ইউজ করতে পারবেন না। এজন্য আমরা সবসময় বলি আপনি ফ্রেমটা আগে করবেন, ফ্রেম করার পরে আপনার যেখানে যে সাইজ প্রয়োজন ওই সাইজ মতো আমাদের কাছে অর্ডার করবেন, আমরা আমাদের কারখানা থেকে এটা তৈরি করে দিব। এখন আপনি যদি ফ্রেমটা কাঠের করতে পারেন বা অ্যাঙ্গেলে করতে পারেন তাহলে সে সুবিধা। কিন্তু আপনারা কি করেন, ওই যে গ্রামের যে মিস্ত্রি আছে ওদের কথা মতো ঢেউটিনের মতো করে আগে টালিটিনটা নেন, পরবর্তীতে দেখা গেছে যে আপনার প্রচুর পরিমাণে মাল ওয়েস্টেজ হয় এবং প্রচুর পরিমাণে লস হয়। তো এই জিনিসটা হয় কি, ওই যে আগে যে ভুল করছেন এই ভুলের কারণে এই প্রবলেমটা হয়েছে। এছাড়া মূলত আমরা যেভাবে বলছি এভাবে কিন্তু আল্লাহর রহমতে আমরা সারা বাংলাদেশে ঘর করে দিতেছি। যেমন আমাদের মিস্ত্রিগুলো সারা বাংলাদেশে এই কাজগুলো করে। আমরা আগে ফ্রেম করি, ফ্রেম করার পরে টালিটিন ওই মাপ মতো নিয়ে তারপর আমরা এটা ফিটিং করি। সেক্ষেত্রে আপনার ওয়েস্টেজ অনেক কম হয়, টাকার পরিমাণ অনেক নষ্ট কম হয়। এই জন্য আমরা সবসময় বলি যে আপনারা হয় আপনাদের লোক দিয়ে করান, কিন্তু পরামর্শ বা মালামালগুলো আমাদের কাছ থেকে নেন। নেওয়ার ক্ষেত্রে সাইজ দেখলে আমরা বলতে পারবো মিস্ত্রির পরামর্শ নিচ্ছেন না ফ্রেম করার আগে নিচ্ছেন বা পরে নিচ্ছেন। তো আমরা সবসময় আরেকটা বিষয় ফোন আসে, সেটা হলো যে ভাই আমি তো টিন লাগাইছি, এখন পানি পড়ে। এই পানি পড়ার কারণ হলো আপনি অদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাইছেন, যার কারণে ওনারা হয়তো ওইভাবে কাজটা করতে পারেনি, এই জন্য পানি পড়ে। এবং স্ক্রুর ক্ষেত্রে অনেকে বেশিরভাগ ক্ষেত্রে এখনো সেই পুরানো আমলের মতো করে আপনার জিআই হুক ব্যবহার করে। টালিটিনের ক্ষেত্রে আপনি যত ছোট, আমরা যে রুপিং স্ক্রুগুলো ব্যবহার করি এগুলো ছিদ্র অনেক ছোট হয়, যত ছোট ছিদ্র হবে পানি পড়ার রিস্ক তত কম থাকবে। এখন আপনি যদি আপনার চাহিদা অনুযায়ী আগের মতো করে যে মিস্ত্রিগুলো কাজ পারে না, কাজ বুঝে না, ওদের দিয়ে কাজ করাইতে চান বা কম রেটে কাজ করাইতে চান, কিন্তু সব করে একটা ঘর করেন, ঘর করেন কষ্টের টাকায় ঠিকই, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে টাকা নষ্ট হয় কিন্তু ঘরটা সৌন্দর্য হয় না বা টেকসই বেশি হয় না। এজন্য আমরা সবসময় বলে থাকি আপনারা যদি দক্ষ মিস্ত্রিদের একটা কাজ করেন, সেই কাজের কোয়ালিটি যেরকম হবে বা ভালো কোয়ালিটির একটা মাল আমাদের কাছ থেকে যখন নেবেন, এই ভালো কোয়ালিটির মাল যেরকম হবে আপনি অন্যভাবে বা অন্যরকম ভাবে অন্য কোনো মাল কিনলে বা অন্য কোনো মিস্ত্রি দিয়ে কাজ করালে তখন তো এই সেম জিনিসটা আসবে না। এই জন্য অনেক সময় আমাদের কাছে ফোন আসে, পরবর্তীতে রিপেয়ারিং করা লাগে আর কি আমাদের। তো রিপেয়ারিং করতে গেলে আপনার ডাবল কষ্ট এবং ডাবল টাকা নষ্ট, ডাবল খরচ হয়। তো আমাদের কাছে যে যে মালগুলো পাবেন টালিটিনের ক্ষেত্রে, এখানে দেখবেন শুরুতেই বাঁশ টালি আছে। এই বাঁশ টালিটিন গুলো আপনি কিনতে পারেন ঢেউটিনের মতো করে। ওই যে শুরুতে বললাম ফ্রেম করার আগে আপনি চাইলে এগুলো কিনতে পারেন। কেন? এগুলো আপনার এই যে ঢেউটিনের মতো করে ছয় থেকে শুরু করে দশ এগারো বারো পর্যন্ত পাওয়া যায়, কারণ এটা ছোট হয় না বড় হয় না, এগুলো আর আমরা বানাই না, এটা সরাসরি আমরা কোম্পানি থেকে আয়না দিই। আমরা যেগুলো বানাই সেগুলো হলো এই টালিগুলো, এই চারার টালিগুলো আমরা বানাই।
এখন এগুলার ভিতরে আপনি যে দেখেন অনেকগুলো কালার আছে, আপনার সাইজ পাশে আটত্রিশ ইঞ্চি, একটার সঙ্গে একটা জোড়া দেওয়ার পরে তেত্রিশ ইঞ্চি টিকবো। এটা অনুযায়ী আপনি যে কোনো কালার, যে কোনো থিকনেস, যে কোনো সাইজের মালামাল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফ্রেম করবেন, ফ্রেম করার পরে যেখানে যে সাইজ লাগবে ওই সাইজ মতো আমরা এটা কাইটা দিতে পারবো। আর এখানে যে কালারগুলো আছে, এছাড়াও আমাদের কাছে জাপানি কিছু মাল আছে যেগুলো এই সমস্ত কালারের সঙ্গে মিলে না। জাপানি মালগুলো হয় আপনার ভিন্ন কালারের। তো আপনাদের যদি ভালো কোয়ালিটির মাল এবং ভালো দক্ষ মিস্ত্রি প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে সব ধরনের মালামাল নেবেন, আমরা সারা বাংলাদেশে মালগুলা দিব এবং কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।